তোমরা চাইলে আমার মতো ক্যারেক্টারটিকে শুয়ে রেখে তোমার টিমমেটকে অবাক করিয়ে দিতে পারো। তাছাড়া তোমরা চাইলে কিন্তু পোর্টাল বা সেন্টনি ক্যারেক্টার ব্যবহার করা ছাড়াই তোমার টিমমেট সহ খুব সহজে তোমরা এই ব্রিজের নিচে ঢুকে যেতে পারবো, যেমনটা আমি আর আমার টিমমেট ঢুকেছি। তো চলো আর বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওর টিপসগুলো দেখে নেওয়া যাক। প্রথমে আমরা রিমনাম ভিলেজের একটা বাগ দেখবো। তো এই বাগটা করার জন্য সর্বপ্রথম আমি যে লোকেশনে চলে এসেছি এই লোকেশনে তোমরা চলে আসবা। আসার পরে দেখতে পারবা এখানে কিন্তু কাঠ দিয়ে খুব সুন্দরভাবে আটকানো রয়েছে এবং এই কাঠের উপরে সাদা একটা কিন্তু আরো একটা কাঠ বা পাটাতন রয়েছে। তো সেই পাটাতনের উপর চলে আসবা। আমি যে লোকেশনে আসছি তোমরা ঠিক সেই লোকেশনে আসবা। আমি যেভাবে বসছি এইভাবে বসার পরে তোমরা এখানে তোমার ব্যাগ খুলে যে লুটগুলো আছে লুটগুলো সব ফেলে দিবা। তো দেখো আমি কিন্তু এখানে আমার ব্যাগের লুটগুলো সব ফেলে দিলাম। ফেলে দেওয়ার পরে তোমরা কিন্তু এই লুটগুলো আর খুঁজে পাবে না। দেখো এখানে কিন্তু আর একটা লুটও নাই। তাহলে এই লুটগুলো গেল কোথায়? এই লুটগুলো পাওয়ার জন্য তোমরা নিচে আসবা। নিচে আসলেই দেখতে পারবা তোমরা যে লুটগুলো ফেলেছিল সেগুলো সব নিচেই পড়ে গেছে। এখন প্রশ্ন হচ্ছে ওইখানে তো কোনো জায়গায় কোনো ফাঁকা নাই, তাহলে লুটগুলো পড়লো কিভাবে? এটা হচ্ছে ফ্রি ফায়ারের নতুন একটা বাগ। তোমরা র্যাঙ্ক ম্যাচ খেলতে যাও অবশ্যই এই বাগটা ট্রাই করে দেখো। কোনো পোর্টাল বা সেন্টনি ক্যারেক্টার ব্যবহার না করে তোমরা ব্রিজের নিচে কিভাবে ঢুকবা সেই ট্রিক্সটা এখন দেখাবো। এর জন্য তোমাদের এই গাড়িটার প্রয়োজন হবে, যে গাড়িটা দেখতে পারছো। আর এই গাড়িটা কিন্তু পানির ভিতরে চলে। তো এই গাড়িটা নিয়ে তোমরা খুব সহজে আমি যেখানে আছি এখানে চলে আসতে পারবা। আসার পরে গাড়িটা সেট করবা যেভাবে আমি গাড়িটা সেট করতেছি। তো একটু সরে আসবা। দেখো আমার গাড়িটা সেট করা এখনো হয়নি, এটা কিন্তু পানির ভিতর খুব দ্রুত চলে। দেখো আমি কিন্তু এখন গাড়িটা সেট করতেছি, তোমরা ঠিক এভাবে গাড়িটা সেট করে নিবা। গাড়িটা সেট করা হয়ে গেলে সামনের দিকে আগে তুমি গাড়ি থেকে নেমে পড়বা এবং তোমার একটা টিমমেটকে বলবা গাড়ির পিছন দিক দিয়ে তোমাকে ধাক্কা দিতে। আমি কিন্তু এখানে নেমে পড়েছি। নামার পরে এখানে কিন্তু জয়স্টিক ধরে সামনের দিকে টানতে হবে, এরকম জয়স্টিক ধরে টানতে হবে এবং টিমমেটকে বলবা যে গাড়িতে ধাক্কা দিতে। প্রথমবার ধাক্কায় কিন্তু নাও হতে পারে। দেখো আমার কিন্তু প্রথমবার ধাক্কা দিচ্ছে আর আমি কিন্তু একদম গাড়ির উপরে উঠে পড়েছি, আমার কিন্তু প্রথমবার হয় নাই। তো প্রথমবার না হলে তোমরা টেনশন নিবে না, কোনো সমস্যা নেই। আবারও শুয়ে পড়ে তোমরা এরকম জয়স্টিক টানতে থাকবে এবং পরের বার কিন্তু তোমার টিমমেটকে বলবা যে ঠিকঠাক ভাবে গাড়িতে ধাক্কা দিতে। ধাক্কা দেওয়ার পরপরই দেখবা যে আমার মতো এভাবে তোমরা এই ব্রিজের তলে ঢুকে যেতে পারবা। এভাবে শুধু তুমি নয়, তোমার বাকি যে টিমমেট গুলো থাকবে একজন বাদে সবাই কিন্তু ঢুকতে পারবা। তো আমার দেখো আমরা টোটাল তিনজন আসছিলাম, এখন আমার আরো একটা টিমমেট কিন্তু আমার সাথে এইভাবে ঢুকে গেল। ম্যাচের ভিতরে যে অবশ্যই এই ট্রিক্সটা কাজে লাগিয়ে দেখবা, এটার মাধ্যমে তোমরা খুব সহজে র্যাঙ্ক পুশ করতে পারবা। এবার আমরা র্যাঙ্ক পুশে সব থেকে ভাইরাল একটা ট্রিক দেখবো। এটা এর আগেও দেখাইছি, বাট আজকে দুইটা ট্রিক দেখাবো একটার মাধ্যমে। তো এর জন্য একটা এই যে অটোর প্রয়োজন হবে এবং অটোটা তোমরা ফাটিয়ে দিবা। দেখো আমি কিন্তু একটা অটো নিয়ে আসছিলাম, নিয়ে আসার পর অটোটা কিন্তু ফাটিয়ে দিলাম। ফাটানোর পরে তোমরা চাইলে কিন্তু এইখানে মাঝখানে শুয়ে থেকেও র্যাঙ্ক পুশ করতে পারো, যেমনটা দেখো আমি কিন্তু ফাটানোর পরে এখানে শুয়ে পড়লাম। এভাবে গাড়িটা ফাটিয়ে নিয়ে তোমরা কিন্তু এর ভিতরে শুয়ে থেকে এনিমির সাথে ফাইট নিতে পারো। তোমাদের গুলিতে সাইলেন্সার থাকলে আরো বেশি ভালো হবে। এর ভিতরে যদি শুয়ে থাকতে না চাও তাহলে আরেকটা ট্রিক করতে পারো। এর জন্য তোমাদের একটা ল্যান্ড মাইনের প্রয়োজন হবে। তো ল্যান্ড মাইন নিয়ে তোমরা যদি এখানে বসাও, ল্যান্ড মাইনটা কিন্তু পুরোপুরি হাইড হয়ে যাবে। দেখো আমি কিভাবে ল্যান্ড মাইন পাতাছি। তো এখানে কিন্তু আমি ঠিকঠাক ভাবে বসলাম, বসার পর ল্যান্ড মাইন কিন্তু পেতে দিছি। পাতার পরে এখানে দেখো ল্যান্ড মাইন কিন্তু দেখা যাচ্ছে না, পুরোপুরি হাইড হয়ে গেছে, কোনোভাবেই কিন্তু দেখা যাচ্ছে না যে এখানে ল্যান্ড মাইন আছে। জুম করলে কিন্তু এইমটা নিচে, বাট ল্যান্ড মাইন আছে, ল্যান্ড মাইনের যে একটা এরিয়া দেখা যায় সেই এরিয়া কিন্তু দেখা যাচ্ছে না। অনেকেই এই অটো গাড়ির ফাটানোর ট্রিক্সটা জানে, তো তাদের মারার জন্য তোমরা অবশ্যই এরকম অটো গাড়ি ফাটিয়ে ল্যান্ডমাইন পেতে রাখতে পারো। দেখা যাচ্ছে এর ভিতর আসলে তারা কিন্তু ড্যামেজ খেয়ে নক হয়ে যেতে পারে। পরবর্তী ট্রিক্সে দেখো আমি কিভাবে কোনো কিছু ছাড়াই একদম বাইরে শুয়ে আছি। এইভাবে যদি তুমি শুয়ে থাকো আর তোমার টিমমেট যদি তোমাকে দেখে তাহলে পুরাই অবাক হয়ে যাবে। এনিমি দেখলে অবাক হবে, বাট এনিমি তো তোমার সানডে মানডে ক্লোজ করে দিবে। এই ট্রিক্সটা করার জন্য ফ্যাক্টরির এই চিমনির উপরে উঠতে হবে, ওঠার পরে তোমরা শুয়ে পড়বা। তো দেখো আমি কিন্তু চিমনির উপরে উঠে শুয়ে পড়েছি। শুয়ে পড়ে তোমরা কিন্তু সামনের দিক থেকে জয়স্টিক ধরে আগাবা, আগানোর পরে তোমরা জয়স্টিকটা একটু ঘোরালেই কিন্তু দেখবা যে চিমনি থেকে তোমরা বাইরে শুয়ে আছো। আর এইভাবে তোমরা এই ট্রিক্সটা করতে পারো। এই ট্রিক্সটা অনেক জায়গায় হয়, এর আগের ভিডিওতে একটা দেখাইছিলাম, সেইগুলোতে আমি গাড়ির উপর থেকে কিভাবে বাইরে অর্থাৎ হাওয়ায় শোয়া যায় সেই ট্রিক্সটা দেখাইছিলাম।
আজকে দেখো অন্য জায়গায় দেখালাম, তো তোমরা ম্যাচের ভিতর যে অবশ্যই এই ট্রিক্সগুলো ট্রাই করে দেখতে পারো।
মোটামুটি এই ছিল আজকের ভিডিও, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আর তুমি আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেছো কিনা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও।